নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে। আজ আমি আপনাদের বলবো ইংরেজি বর্ণমালার 19তম লেটার, অর্থাৎ যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে, 1432 বঙ্গাব্দের আগামীকাল দোসরা জ্যৈষ্ঠ তাদের জীবনে কি চমক আসতে চলেছে সেই সম্পর্কে। আগামীকাল দিনটি এস নামের ব্যক্তিদের জন্য এক বিশেষ শুভ খবর আসতে চলেছে সেই সম্পর্কেও জানিয়ে দেব। এছাড়াও আগামীকাল দিনের কোন সময়ে তাদের জীবনে কি কি ঘটনা ঘটবে সেই সম্পর্কেও এই ভিডিওটিতে আমি বিস্তারিতভাবে জানিয়ে দেব। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস হচ্ছে মা মঙ্গলচণ্ডীর মাস। এই মাসের প্রত্যেক মঙ্গলবার হিন্দু ধর্মের প্রত্যেক ব্যক্তিরা মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে পূজা করে উপবাস করে থাকেন। এই মাসে মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে আমাদের জীবনে মঙ্গল লাভ ঘটে এবং দূর হয়ে যায় সমস্ত অমঙ্গলের ছায়া। আগামীকাল দোসরা জ্যৈষ্ঠ শনিবার শনিদেবের প্রভাব এস নামের ব্যক্তিদের গ্রহচক্রে পড়ে থাকলেও মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে সেই সমস্ত অশুভ প্রভাব দূরীভূত হয়ে গিয়ে শুভ প্রভাব নেমে আসতে চলেছে এস নামের ব্যক্তিদের জীবনে। এক কথায় বলা যেতে পারে আপনার জীবনে বছরের সেরা দিন হতে চলেছে আগামীকাল দিনটি। এই দিনে কী কী ঘটনা আপনার সাথে ঘটবে সেই বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর যদি একটুও উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে জীবনের সমস্ত অমঙ্গলকে দূরীভূত করতে চাইলে কমেন্ট বক্সে আপনার নামটি অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আগামীকাল এস নামের ব্যক্তিদের জীবনে সবথেকে বড় যে চমকটি আসতে চলেছে সেটা হচ্ছে আপনাদের বহুদিনের ইচ্ছারত, অর্থাৎ বহুদিনের শখের কোনো জায়গায় যদি ভ্রমণ করার কোনো পরিকল্পনা থেকে থাকে তাহলে আগামীকাল সেই পরিকল্পনা আপনার বাস্তবে রূপায়িত হবে। হ্যাঁ বন্ধুরা, হয়তো আপনি ভাবছেন যে এই অসম্ভব আদৌ কি কি করে সম্ভব। সেক্ষেত্রে আপনাদের বলে রাখি বন্ধুরা, আমাদের জীবনে শুভ সময় অবশ্যই আসে, জীবনে সুখ শান্তি অবশ্যই আসে, আর প্রত্যেক ব্যক্তিরই মনস্কামনা পূরণের সময় আসে। মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে জ্যৈষ্ঠ মাসের একবারে শুরুতে S নামের ব্যক্তিদের জীবনে এমনই সমস্ত মনস্কামনা পূরণের সেরা সময় আসতে চলেছে। শুধুমাত্র তাই নয়, আপনার যাত্রা অত্যন্তই শুভ এবং আনন্দদায়ক হবে মা মঙ্গলচণ্ডীর কৃপায়। জীবনে সমস্ত প্রকার বিপদ দুর্ঘটনা দূরীভূত হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আগামীকাল আপনার একটা বড়সড় কোনো জায়গায় ঘুরতে যাওয়ার কিন্তু পরিকল্পনা করতেই পারেন এবং সেই পরিকল্পনা আপনার সহজেই বাস্তবায়িত হবে। যাদের কোনো ধর্মীয় স্থানে বেড়াতে যাওয়ার ইচ্ছা আছে, সেই মনস্কামনা যেমন পূরণ হবে এবং এছাড়াও প্রত্যেকটা ব্যক্তির পছন্দ মতো জায়গায় কিন্তু ভ্রমণ করতে যাওয়ার একটা সুযোগ আগামীকাল আসতে চলেছে। দ্বিতীয়ত, যে সকল ব্যক্তিরা বিভিন্ন রকম কঠিন রোগে ভুগছিলেন, বিরাট মারাত্মক সমস্ত ব্যাধি যেসব ব্যক্তির জীবনকে জর্জরিত করে তুলেছিল এবং তারা হয়তো ভেবেই নিয়েছিলেন যে এই রোগগুলি আজীবন তাদের সাথে থাকবে, সেক্ষেত্রে বলে রাখি, আগামীকাল কিন্তু আপনার জীবনে এক চমক আসতে চলেছে। আপনি হঠাৎ করেই খবর পাবেন যে আপনার ব্যাধির পরিমাণ আগের থেকে কমে গেছে এবং আপনি অনেকটাই সুস্থ হয়ে গিয়েছেন, সুস্থ মানুষদের মতনই জীবনযাপন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এমনই এক চমক আপনার সাথে আগামীকাল ঘটতে চলেছে। তৃতীয়ত বলি, এস নামের ব্যক্তিদের আগামীকাল শরীর স্বাস্থ্য বেশ ভালো কাটবে। শুধুমাত্র তাই নয়, এস নামের যে সকল ব্যক্তি মনের মানুষের সাথে বিভিন্ন রকম দ্বন্দ্ব কলহের মধ্যে জড়িয়ে রয়েছেন এবং কোনোভাবেই আপনি আপনার সম্পর্কটাকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারছেন না, সেক্ষেত্রে বলি, আগামীকাল আপনার জীবনে মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে এক বিশেষ চমক ঘটতে চলেছে, যার ফলে আপনার মনের মানুষ পুনরায় আবার আপনার কাছে ফেরত আসবে। এমনই অলৌকিক ঘটনা আগামীকাল আপনার সঙ্গে ঘটবেই ঘটবে। যারা স্বামী স্ত্রী দাম্পত্য সমস্যার মধ্যে আছেন, তাদের দাম্পত্য সমস্যার সমাধান হয়ে যাবে। শুধু তাই নয়, পারিবারিক সম্পর্ক আরও বেশি স্ট্রং হয়ে উঠবে। এই পুরো জ্যৈষ্ঠ মাসটি জুড়ে পিতা মাতা এবং সন্তান বা বাড়ির প্রত্যেক সদস্যরা অত্যন্ত সুখে শান্তিতে বসবাস করতে পারবেন, যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে। এছাড়াও এস নামের ব্যক্তিরা যদি এই মাসে তাদের ফ্যামিলি বড় করার কোনো পরিকল্পনা করতে চান, অবশ্যই সেটি করতে পারেন। এবার আপনাদের বলে রাখি যে আগামীকাল 2রা জ্যৈষ্ঠ যে সকল ব্যক্তি এখনও পর্যন্ত অবিবাহিত আছেন, তাদের কিন্তু বিবাহের একটা দারুণ সম্বন্ধ আসার যোগ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর এই সম্বন্ধ একেবারে পাকা দেখায় রূপায়িত হওয়ারও একটা প্রখর সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই চিন্তার কোনো কারণ নেই, আপনার জীবনে এমনই এক মানুষ আসবে যে আপনাকে প্রত্যেকটা ক্ষেত্রে সহযোগিতা করবে এবং আপনাকে সাহায্যে মধ্য দিয়ে জীবনের একেবারে সাফল্যের চূড়ায় পৌঁছে নিয়ে যেতে সাহায্য করবে। S নামের ব্যক্তিরা যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন, তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় এক বিরাট ভালো শুভ খবর তাদের জীবনে আসতেই চলেছে। S নামের যে সকল ব্যক্তি আগামীকাল কোনো পরীক্ষায় বসতে চলেছেন, সেটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় হোক বা যে কোনো ধরনের পরীক্ষাই হোক না কেন, যে পরীক্ষায় আপনি আগামীকাল বসবেন সেই পরীক্ষা আপনার খুবই ভালোভাবে সম্পন্ন হবে এবং আপনি এই পরীক্ষা থেকে অনেকটাই আশানুরূপ ফল লাভ করতে পারেন। সর্বশেষে বলি, আগামীকাল S নামের ব্যক্তিদের অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির এক যোগ রয়েছে। আগামীকাল যদি কোনো ব্যক্তি লটারিতে অর্থ বিনিয়োগ করেন, তাহলে সেটা অর্থটা দ্বিগুণ হয়ে পাওয়ার এক সম্ভাবনা আপনার জীবনে আসতে চলেছে। এছাড়াও হঠাৎ করে একটা আর্থিক উন্নতির আপনি সন্ধান খুঁজে পাবেন, যা আপনার জীবনের মোড়কে পুরোপুরি বদলে দেবে। আগামীকাল আপনার বিভিন্ন স্থান থেকে আয় উপার্জন বেশ ভালো হবে। এর পাশাপাশি সঞ্চয় কিন্তু ব্যাপক পরিমাণে হবে, যা পরবর্তীকালে আপনার জীবনকে উন্নতির শিখরে পৌঁছে নিয়ে যেতে বিশেষভাবে সাহায্য করবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই। হর হর মহাদেব।